জীবনে যা কিছু শিখছি ওই বাঁশ খেয়েই শিখছি। দুধ, ডিম, হরলিক্স খেয়ে কিছুই শিখতে পারিনি। জীবনে যে যত বেশি বাঁশ খেতে পারবেন সে তত বেশি চালাক হবেন আর তত বেশি শিখতেও পারবেন, বুঝতে পারছেন? Welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ভ্লগে। আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো আমার বাঁশ খাওয়ার ব্যাপারটা আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তো সকালবেলা উঠেই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার সব কাজ করতে ভালো লাগে, কিন্তু কেন জানি সকালবেলা বিছানা গুছাতে খুব অলসতা লাগে। যেদিন আমার হাজব্যান্ড বাসায় থাকে ওই দিন তাকে বলি, তুমি একটু আজকে বিছানাটা গুছিয়ে দাও। এই গুছানো নিয়ে দুজনের মধ্যে ঝগড়াও লেগে যায় আমাদের। আর বিশেষ করে রাতে মশারি টানানো, এটা নিয়ে মনে হয় ম্যাক্সিমাম পরিবারেই হাজব্যান্ড ওয়াইফের সাথে একটু মনোমালিন্য হয়। আমার তো প্রায় হয়, আমি রাগ করে বসে থাকি, তারপরও সে মশারি টানায় না, এরকম একটা ব্যাপার হয়। তো এই তো আমার বিছানা টিছানা গুছিয়ে সকালে নাস্তা সেরে রান্না করে দিলাম। আজকে রান্নার ভিডিও সম্পূর্ণ ভিডিও করতে পারছিলাম না, শুধুমাত্র শাক রান্নার ভিডিওটাই ভিডিও করেছিলাম। তো এই শাকটা আমার খুব পছন্দ, শীতকালে এই শাকটা বেশি পাওয়া যায়, পালং শাক। তো এখনও পাওয়া যাচ্ছে, এই জন্য ভাবলাম খাই একদিন, কেমন লাগে দেখি। আমার শাশুড়ির খুব পছন্দ, তো এই শাকটা রান্না করেছিলাম। সাথে আরও মাছ রান্না করেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য একটা সবজি রান্না করেছিলাম, সে যেহেতু শাক খেতে পারে না। তারপরে এই তো আমার বাঁশ খাওয়ার ব্যাপারটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি তরমুজের জেলি বানানোর চেষ্টা করেছিলাম। বাসায় একটা তরমুজ আনা হয়েছিল, আমি পুরো তরমুজটা একদম সুন্দর করে কেটে ব্লেন্ড করে একদম ছেঁকে নিয়ে তারপরে এটা আগার আগার পাউডার দিয়ে সুন্দর করে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আবার দুধটা জাল করে নিচ্ছিলাম। আমি দুধ আর মানে তরমুজ দিয়ে আমি ইউটিউবে দেখেছিলাম, সেরকম ট্রাই করছিলাম। তারপরে এই তো যেমন কথা তেমন কাজ করছিলাম। বের করে দেখি মানে তরমুজটা অত ভালো আর কি জমেনি। আমার মনে হয় আগার আগার পাউডারটা কম হয়েছে নাকি আমি করতে পারিনি, আমি নিজেও জানি না। একদম পুরো মানে কি বলবো, একদম বাজে হয়েছিল। তারপর যাই হোক কেটে আমি এটা দুধ জাল করেছিলাম, সেটার মধ্যে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। যখনই আমি দুধের মধ্যে মানে তরমুজের ওটা দিলাম, আর সাথে সাথে ওগুলো সব গলে গেল, আর পুরো কেমনই যেন হয়ে গেছিলো। মানে এই যে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, খেতেও একদম ভালো লাগেনি আমার কাছে, খুবই জঘন্য লেগেছিলো খেতে, স্বাদটাই নষ্ট হয়ে গেছিলো। এর থেকে আমার কাছে ডাবেরটা খুব ভালো লেগেছিলো। আমার মনে হয় ম্যাঙ্গোরটাও যদি তৈরি করি ওটাও খেতে ভালো লাগবে, পেঁপে বা ম্যাঙ্গো এরকমের। তো এটা কিন্তু খুবই জঘন্য। যদি কারো কাছে ভালো লাগে ট্রাই করবেন, ভালো না লাগলে করার দরকার নেই, কারণ বাস খাবেন, একটু মজা না। আমার কাছে তো একদমই ভালো লাগেনি। দুধের একটু স্বাদটা পেয়েছিলাম, কিন্তু তরমুজ খাচ্ছিলাম না কি খাচ্ছিলাম আমি নিজেও জানি না। তো এই তো বাস না খেলে তো কোনো কিছু বোঝাই যায় না, শেখাও যায় না। তারপর এই তো আমার শ্বশুর গ্রামে গিয়েছিল, বলেছিলাম আমি অন্য একটা ভ্লগে, তো উনি এসেছিল গ্রাম থেকে। আর যেহেতু আমরা বাড়িতে এখন আর থাকি না, আমাদের গাছে লিচু, আম, কাঁঠাল অনেক কিছুই হয়েছিল, এত কিছু তো নিয়ে আসা যায় না। লিচু আনতে আনতে নষ্ট হয়ে গেছিলো। আর এই তো আম নিয়ে এসেছিলো অনেক, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় আম ছিল। এগুলো আর কিছুদিন গেলেই পাকতো, কিন্তু কি করার, আমরা গ্রামে যেতেও পারছি না আর খেতেও পারছি না। গ্রামে নিজেদের গাছের টাটকা ফল খেতে যে ভালো লাগে সেটা তো বলে বোঝানোর মতো না। এই যে জামরুলও আনা হয়েছিল, এগুলো অতটা মিষ্টি ছিল না। এই ছিল আমার আজকের ভ্লগ। আশা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।